মাত্র একশো তিরিশ টাকায় পদ্মা পাওয়া যায়

সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা ভিডিও কলে দেখে তারপর কিন্তু নিতে পারবেন ইন্ডিয়ান ফেব্রিক বলে তুর্কি ফেব্রিক বলে আসলে এক এক জনের এক এক কথা বলে এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা আপনার এগুলো হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট বাংলাদেশের মতো ব্ল্যাক আউট টাকা যারা দামি গুলো এটা যে কত দামি পর্দা এটা কিন্তু কেউ বুঝতে পারবে না যে ইনশাআল্লাহ যে এটা এটা কি দুই হাজার টাকা পর্দা নাকি তিন হাজার টাকার পর্দা বোঝার কোনো উপায় নাই আমি আসলে এই তুর্কি পর্দা আমি দেখি নাই আচ্ছা একদম জেনারেলি কথা বলতেছি যারা বলে তুর্কি এবং আমার আশেপাশে শুধু পদ্মাই দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে এখান থেকে আপনাদেরকে বিভিন্ন ধরনের পর্দা দেখিয়ে দিবো এবং বলে রাখি মাত্র একশো টাকায় পর্দা পাওয়া যায় ইসলামপুরে কথাটা কি না মিথ্যা সেটাই আজকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব

আর এটা নাম ফ্যাশন আমাদের দুইটা শুরু হ্যাঁ আসলে একশো টাকার পর্দা এই পর্দা গুলা হচ্ছে একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকার পরে ওই যে বলে যে আপনাদের এই যে রিং গুলো আলাদা প্রত্যেকটা পর্দা বলে যে রিং গুলো দেখতেছেন একশো তিরিশ টাকা আর আইলেটার দাম ধরে গিয়া রিং এর দাম গিয়া একশো ষাট টাকা তাহলে প্রায় দুইশো আড়াইশো টাকা তিনশো টাকা দাম পড়ে যাচ্ছে তাইলে তো আমার দর্শকরা ভাই এটা তো বুঝে হ্যাঁ হ্যাঁ এই যে একশো টাকার পর্দা দেখেই সবাই কিনতে চলে যায় একশো তিরিশ টাকার ঠিক আছে একশো তিরিশ টাকা আর আমি আজকে আপনাদেরকে দিব একশো তিরিশ টাকা ফুল প্যাকেজ একশো তিরিশ টাকায় দিব ইনশাল্লাহ একশো তিরিশ টাকা দিব ইনশাল্লাহ আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে দ্বিতীয় কথা হচ্ছে যে আমার পর্দাটা যদি আপনার কারো পছন্দ না হয় কোন বিওয়ার যদি আমাদের হোম ডেলিভারি করার পরে যদি কোনো পছন্দ না করে সেক্ষেত্রে আমাদের প্রোডাক্টটা রিটার্ন করার সুযোগ আছে বাহ খুবই সুন্দর হ্যাঁ আচ্ছা এই এই পর্দার মধ্যে অনেক ডিজাইন আছে না ভাই অসংখ্য ডিজাইন আছে যদি কোনো বিওয়ার্স আমাদেরকে

দেখেন এগুলো কিন্তু চারকুচি না ভাইয়া হ্যাঁ চারকুচি একশো তিরিশ টাকা আপনি চাইলে পুরো সেট নিতে পারবেন আর চাইলে সারা বাংলাদেশ থেকে অর্ডার করার সুযোগ রয়েছে হ্যাঁ আর একশো তিরিশ টাকায় আইলেন্সের কোনো আর দাম দেওয়া লাগবে না আইলেন্স দেওয়া আছে এটার সাথেই তাই না নাশো ওকে ঠিক আছে দেখা যাচ্ছে যে অনেক সময় আছে কাস্টমার আসার পরে পাঁচশো টা দেখে ভাই একশো তিরিশ টাকা এটা এটা বলে দুইশো টাকা আচ্ছা তিনশো টাকা এরকম ভাবে প্রতারণা করে এসব আমার কাছে পাবেন না যেটাই কিন্তু একশো ত্রিশ টাকা তার মানে ওনারা পাইকারি আপনার পাইকারি হ্যাঁ হ্যাঁ আমাদের পাইকারি দাম কোনো কিন্তু দামি চায় কোন চার পিস বা আট পিস চার নিতে পারবে নিতে নিতে পারবে নিতে পারবে কোনো অসুবিধা নেই

দুইশো পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা এটা হ্যাঁ হ্যাঁ কাপড় দলে বসতে পারবেন বলছে আমি ধরে দেখি হ্যাঁ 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 তফাত আছে হ্যাঁ ধরলে বুঝতে পারবেন ঠিক আছে এবং কি আমি বলতে আমি যদি কারো বলি যে যদি আমি কাপড় দেই যেমন আমার কাছে যে ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন এবং কি আমার কথাগুলো করে রাখবেন যে আমি যদি প্রতারণা করি সেক্ষেত্রে আমি ডাবল টাকা জরিমানা দিব আসা যাওয়ার খরচ সহকারে দিয়ে দিব ডাবল টাকা জরিমানা যদি আমি যদি প্রতারণা করে থাকি যে এক নম্বর কাপড়ের কথা বলে দুই নম্বর কাপড় এক নম্বর কিন্তু আমি দুই নম্বর

ভিতর থেকেও ভিতরে মানে রোডের একটা দোকানের শোরুমের ভাড়া হচ্ছে আপনার দুই লক্ষ টাকা এক লক্ষ সত্তর হাজার টাকা ম্যাক্সিমাম ইসলামপুরের যে শোরুম গুলা এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার দুই লক্ষ টাকা ভাড়া আর আমার দোকানটা ভিতরে থাকার কারণে আমার একবারে মনে করেন যে আমারটা হচ্ছে

হ্যাঁ প্রিন্টেড এগুলো সাতশো পঞ্চাশ আচ্ছা দেখেন আমার এখানে অন্য সব আমার এখানে দোকান গুলো যাচাই বাসে করে আমার কাছে আসবেন বা অন্য সব ভিডিও গুলা দেখে আমার কাছে আসবেন আমি যেগুলো দাম বলছি আইলেট সহকারে দাম বলছি আচ্ছা ঠিক আছে তারপর আপনার আছে ছয় কুচির পর্দা আছে

চাই যারা চায়নাকে বলে তুর্কি তারপর ব্যবসার মধ্যে আমি আসলে এই তুর্কি পর্দা আমি দেখি আচ্ছা একদম জেনারেলি কথা বলতেছি যারা বলে তুর্কি আর অন্য সব দেশের গুলো বইলে দাম আকাশ পাতাল করে ফেলে বড় বড় ইনপুটার যারা আছে যারা বিদেশ থেকে মাল ইনপুট করে নিয়ে তাদেরকে ভাই তুর্কি কোনটা আবার ইসলামপুরে তুর্কি পর্দা কেউ দেশি আর বিদেশি কাপড়ের মধ্যে তফাৎ আছে আসবে এগুলো হচ্ছে আপনার চায়না কাপড়ের মধ্যে দেখেন এটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে ঠিক আছে চায়না কাপড়ের মধ্যে এটা নিতে পারবেন দেখেন এটা চমৎকার আর এটার মধ্যে অনেকগুলো কালারও পাওয়া যায় নাকি ভাই হ্যাঁ সবগুলোর কালার পাবেন সবগুলো কালার পেয়ে যাবেন এটার মধ্যে এগুলো 1450 টাকা পিস পড়বে 1450 টাকা ছয় কুচি হ্যাঁ ছয় কুচি ছয় কুচি 1450 1450 কমপ্লিট অল কমপ্লিট হ্যাঁ অল কমপ্লিট ছয় কুচি 1450 এটার মধ্যে আমরা আরো কমে দিতে পারবো যেমন 1450 টাকার পর্দাটা আমরা 1100 1200 টাকা দিতে পারবো সেক্ষেত্রে কাপড় কিন্তু পাশে কম চলে আসবে আচ্ছা পাশে কম চলে আসবে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো এটা পড়বে 1950 টাকা 1950 হ্যাঁ

সেম পর্দা গুলো বাইরে আপনি কিনতে যাবেন আপনার কাছে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা নিয়ে নিবে আচ্ছা বিভিন্ন ভাবে এটা দেখি দেখেন খুবই সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে নাকি বেগুনি কালার হ্যাঁ কত ভাই প্রাইস এটা হচ্ছে 2250 টাকা পড়বে 2250 এগুলা কিন্তু আপনার কালার দেওয়া যাবে হিউজ পেমেন্ট কালার দেওয়া যাবে আর কেউ যদি আপনার একদম কম দামের গুলো দেখতে চায় চায়নার মধ্যে এগুলো পড়বে 650 টাকা 650 টাকা চায়নার মধ্যে 650 তবে এটা চায়না না এটা আমাদের দেশেই তৈরি হচ্ছে বর্তমানে এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে দেখতে দেখতে চায়নিজ লাগে না চায়নার মধ্যে হ্যাঁ হ্যাঁ এগুলো চায়নার মধ্যে আমার এখানে আসলে আপনি প্রতারণার কোন সুযোগ নেই যেটা যে দাম জিনোনাই পাবেন ইনশাআল্লাহ আসলে যারা আমি উল্টাপাল্টা ব্যবসা করতে রাজি না সঠিকভাবে করব যদি কেউ আমার কথার ভিন্নতা পান কথার কাজে না মিল থাকেন সেই আমি যে পর্দাগুলো আপনাদেরকে যে টাকা কিনেছেন তার চেয়ে ডাবল টাকা দিয়ে দেব জুরিপানা আচ্ছা আমি বলতে যে আবার যদি এমন আছে অনেক সময় আছে যে বলে যে ভাই আমি তো কাপড় কিনে ঠকে ফেলছি অনেক বাইরে আছে দেশের বাইরে থাকে বিদেশে থাকে প্রবাসী থাকে বাইরে অনেক সময় আছে বিশেষ করে অর্ডার করে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বেশি দামে কিনে ফেলছে জি আমার কাছে এরকম কিছু নাই যদি বেশি দামও মনে হয় যে বেশি হয়ে গেছে দামটা সেই ক্ষেত্রেও রিটার্ন করার অপশন আছে অপশন আছে কোনো প্রতারণা আমার এখানে হবেই না ইনশাল্লাহ এই বিশ্বাস নিয়ে আমার কাছ থেকে কিনতে পারেন অনেক জায়গায় তো কেনাকাটা করছেন একটা বার আমার এখানে ছোট আমার শোরুম আমার ছোট একবার কেনাকাটা করেন আমি সর্বোচ্চ ভাবে দিব। আমি এখন আপনাদেরকে আর কিছু পর্দা দেখাতে চাচ্ছি যেগুলো হচ্ছে আপনার বেল মধ্যে সবচেয়ে বেশি বেল তারপর আপনার এক কালার অনলাইনে যেগুলো বিভিন্ন পেজে খুব ভালোভাবে চলতেছে এই পর্দাগুলো ভাইরাল পর্দাগুলো এই যে এই দেখেন এই পর্দাগুলো হচ্ছে আপনার মাত্র

খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে কালার রয়েছে এই দেখেন হ্যাঁ নীল কালার যারা নিতে যাচ্ছেন হ্যাঁ আমার এখানে আপনার যদি কেউ হোয়াটসঅ্যাপে ফোন টোন দেয় সেক্ষেত্রে আমরা কিন্তু সুন্দরভাবে ভিডিও কলে দেখিয়ে দিব ভিডিওটা দেখিয়ে দেব এবং কি ছবি তুলে পাঠিয়ে দিব আচ্ছা ছবি তুলে পাঠিয়ে দিবে এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা যত পিস আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন নিতে পারবে জি ইনশাআল্লাহ আচ্ছা কুরিয়ারে সেক্ষেত্রে কিন্তু কন্ডিশনে প্রোডাক্ট দেওয়া হয় কুরিয়ারে কন্ডিশনেও আপনারা নিতে পারবেন

যদি কেউ বেশি বেশি কালার নিতে চায় সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠা দিতে পারবো ছবি পাঠা দিতে পারবো দেখেন এটা দেখেন কব চমৎকার ছয়শো পঞ্চাশ

হোম নিয়ে আসবে ভিতরে আচ্ছা ভিতরে এটা এই ভিতরে নিয়ে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবে আর ইনশাল্লাহ চলে আসবেন সাবাব হোম ফ্যাশনে এবং এসে আপনাদের কাঙ্ক্ষিত পদ্মাটি কিন্তু এখানে নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ